চুপ থাকতে শিখুন, দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি গ্রামের বউ, ছোট্ট একটি গ্রাম থেকে গ্রামের ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওটি দেখে একটি লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা কিনা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বরাবরের মতো আজকে আমি সকাল থেকে ভিডিওটি শুরু করে দিলাম। তো এখন হচ্ছে আমি রুটি বানাবো। তো গরম পানি করে নিয়েছি, তার মধ্যে আটা দিয়ে দিচ্ছি রুটি বানানোর জন্য। তো আমি কীভাবে মাটির চুলায় রুটি বানাই তো সেটাই আপনাদের সাথে আর কি আজকে শেয়ার করব, তো দেখতে থাকুন। আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সকালবেলায় পাখির কিচিরমিচির ডাক শুনে আর হচ্ছে গ্রামের পরিবেশে এরকমভাবে পাটায় রুটি বানানোর মজাটাই কিন্তু আলাদা। তো আমি দেখতাম যে আমার শাশুড়ি, আমার চাচি শাশুড়ি সবাই হচ্ছে এরকম পাটায় করে রুটি বানাতো। তো আমিও মাঝে মাঝে হচ্ছে এরকম পাটায় রুটি বানাই। তো আমি কীভাবে পাটায় রুটি বানাই সেটাই আপনাদেরকে আজকে দেখাবো, তো আপনারা দেখতে থাকেন। আর গ্রামের বাড়িতে এরকম একটা পাটা থাকলে তো রুটি বানানোর জন্য ফিরি দরকার হয় না। তো গ্রামের মানুষ হচ্ছে এরকম পাটাই করে আর কি রুটিটা বানিয়ে ফেলে। তো পাটা দিয়ে এক কাজের বদলে দুই কাজ হয়ে যায় আর কি। তো আমার মতো কে কে পাটাই করে রুটি বানান তো আমাকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। গ্রামের মানুষের প্রত্যেকটা কাজকর্মে কিন্তু আলাদা একটা সৌন্দর্য আছে, যেটা কিন্তু শহরে তো দেখা যাবে না। এরকম মাটির চুলায় পাতা দিয়ে জাল দিয়ে রুটি ভাজার মজাটাই কিন্তু আলাদা, তাই না? তো আমি কিন্তু সবগুলা রুটি এরকম করে বেজে নিয়েছি, আর আমার রুটি কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি আর কি চা বানিয়ে নেব মাটির পাতিলে মাটির চুলায়। আর এদিকে হচ্ছে আমি সকালবেলায় পাশের বাড়ির থেকে গায়ের দুধ নিয়ে আসছি। তো এই তো দুধ পানিয়ে তারপরে হচ্ছে আমাকে দুধ দিয়েছে, তো সেই দুধটা আমি নিয়ে আসছি। আর সেই দুধ দিয়ে হচ্ছে আমি আজকে চা বানাবো মাটির পাতিলে। আর আজকে সকালের আমাদের নাস্তা হচ্ছে রুটি আর হচ্ছে দুধ চা। তো আমি এখন হচ্ছে দুধটা এই যে ছেঁকে নিচ্ছি, জাল দিয়ে হচ্ছে চাটা বানিয়ে নেব। আর মাটির পাতিলে এরকম চার গন্ধটা কিন্তু অসাধারণ লাগে খাইতে। আর কে কে আমার মতো মাটির পাতিলে চা বানিয়ে খেয়েছেন আমাকে কিন্তু কমেন্টে আপনারা জানিয়ে দিবেন। আর আমি কিন্তু প্রায় হচ্ছে মাটির পাতিলে চা বানাই, আর হচ্ছে মাটির পাতিলে আমি কিন্তু দুধ জাল দিই। আর আর মাটির পাতিলে দুধ জাল দিয়ে সেই দুধ খাওয়া কিন্তু অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়, যা কিনা সিলভারের বা অন্য কোনো পাতিলে জাল দিলে পাওয়া যায় না। তো আমি সবসময় এরকম মাটির পাতিলে আর কি দুধ জাল দিই। তো আজকে ভাবলাম যে মাটির পাতিলে চা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর এটা কিন্তু আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। তো আমার শাশুড়িকে দেখতাম হচ্ছে উনি মাটির পাতিলে দুধ জাল দিত, তো সেটা দেখে দেখে আমি হচ্ছে আর কি মাটির পাতিলে সবসময় দুধটা জাল দিই। আর চাটা বানানোর সময় যে কি সুন্দর একটা ঘ্রাণ বাইর হয়েছে, সেই ঘ্রাণে কিন্তু একদম মনটা ভরে গেছে। আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল চার কালারটা। আর এই তো দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে আর কত ঘন হয়েছে, মনে হইতেছে কি যেন দই হয়েছে, এরকম সুন্দর একটা ঘন চা হয়েছে। তো এখন হচ্ছে আমি চাটা আর কি ঢেলে নেব। তো প্রথমে কাপের মধ্যে চিনি দিয়ে দিচ্ছে আমার ছেলে, তারপরে হচ্ছে আর কি চাটা ঢেলে দিব। তো আমি একটু বেশি করে চা বানিয়েছি আর বড় দুইটা আর কি কাপ নিয়েছি, একটু বেশি করে চা লাগবো তো রুটি দিয়ে খাবো তো তাই। আর রুটি দিয়ে খাইতে কিন্তু চা একটু বেশি লাগে। তো আমি বড় কাপের মধ্যে অনেকগুলো চা নিয়ে নিলাম।
বিসমিল্লাহ।
আর এই চাটা যে এত মজা হয়েছিল কি আর বলবো, একদম ঘ্রাণ, এত সুন্দর একটা ঘ্রাণ বাইর হয়েছে চা থেকে, আর খুব সুন্দর একটা চা হয়েছে। আর রুটি দিয়ে খাইতে কিন্তু অসাধারণ হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক মজা করে কিন্তু রুটি দিয়ে চা দিয়ে খাইলাম সকালের নাস্তা। আর চা রুটি খাইতে খাইতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।